ব্যক্তি সবার কাছে, নবীও সবার কাছে ভালো ছিল না, আজকে আলেমরাও সবার কাছে ভালো থাকতে পারবে না। আর যদি সবার কাছে যদি ভালো হয়, তাহলে তো সে সঠিক পথে, আল্লাহর পথে, নবীজির দাওয়াত তার জবান দিয়ে হয় না। কথা কোন ঠিক কিনা? এই হচ্ছে সবার কাছেই আমি ভালো হব না, কারণ নবীজি হতে পারে নাই, আর আমি কোন সলিমুদ্দিন যে আমি ভালো হব আপনাদের কাছে? আমি কোনো ফেরেশতাও না, আমি মানুষ, আমার ভুল হতেই পারে, ঠিক কিনা কন? তেমনই আল্লাহর নবী, বিশ্ব নবী সুনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার স*র্যন্ত করলেন, যার নাম আবু জেহেল্লা। ওই আবু জেহেল আমার নবীর নামে মিথ্যা কথা বলল, বলছে মোহাম্মদ জাদুকর, মোহাম্মদ মিথ্যাবাদী, এমন করে করে এই সমস্ত কথাগুলো বানিয়ে বানিয়ে বিদেশি মেহমান হাবিব বিন মালিককে দাওয়াত করলেন। বিদেশি মেহমান হাবিব বিন মালিকের কাছে অভিযোগ দিলেন, ওগো হাবিব বিন মালিক, মক্কা নগরে এমন একজন ব্যক্তি আছে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু, তিনি মিথ্যাবাদী, ধোঁকাবাজি, প্রতারক, এই সমস্ত কথা বলে বলে, গণক জাদুকর বলে বলে আমার নবীকে এরকম করে তার কাছে বললেন, চলো মক্কার জমিনে যেতে হবে আর তার বিচার করতে হবে। বিদেশি মেহমান হাবিব বিন মালিক 22,000 সৈন্যবাহিনী অস্ত্র শস্ত্র নিয়ে যখন মক্কাতে আগমন করেছেন, এমতো অবস্থায় আবু জেহেল দুইটা চেয়ার বানালে, একটা হচ্ছে স্বর্ণখচিত চেয়ার আর একটি হচ্ছে রৌপ্যখচিত চেয়ার। স্বর্ণখচিত চেয়ারে বিদেশি মেহমান হাবিব বিন মালিক বসবে, আর রৌপ্যখচিত চেয়ারে বসবেন আবু জেহেল। আর মুহাম্মদ বিন আব্দুল্লাহ তোকে জমিনে মাটিতে বসে বসে জবাবদিহি করতে হবে। কন্যা নাউজুবিল্লাহ। এই পরিকল্পনা হচ্ছে আবু জেহেলের। বলেন পরিকল্পনা কার? আল্লাহর পরিকল্পনাই সর্বোচ্চ পরিকল্পনা, আল্লাহর পরিকল্পনাই সর্বোত্তম পরিকল্পনা। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বলেন, কাফেরেরা, ইসলাম বিদ্বেষীরা, কোরআন বিদ্বেষীরা, তারা পরিকল্পনা করে, তারা স*র্যন্ত করে। ওদের স*র্যন্তর চেয়েতে আমি আল্লাহ উত্তম পরিকল্পনাশীল। ওরা স*র্যন্ত করে মানুষকে বলে স্মার্ট বাংলাদেশ বানানোর জন্য 41 সাল পর্যন্ত আমরা বেঁচে থাকব, দেশকে ডিজিটাল বানাবো। এখন খুঁজা দেখি যে ব্যাংকে টাকা নাই। কথা কয় না কে? আমার পাবনার এক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 36 না 59 হাজার কোটি টাকা দুর্নীতি করে, ইরাই নাকি স্মার্ট বাংলাদেশ বানাবে? কথা কন না কে?
আরে ও বাঁচবে কয়দিন ওইটাই তো জানে না। আল্লাহ নিজে ডাইরেক্ট বললেন, ওরা এমন করে স*র্যন্ত্র করে, ওরা ফাঁদ পাতে আমরা এতদিন বাঁচবো, ইয়ে করব, ওটা করব, সেটা করব, ইসলামের বিরোধিতা করব, আলেমদেরকে ধরবো, মারবো, সবো, ফাঁসি দেব, দেশ থেকে তাড়াবো। আল্লাহ ডাক দিয়ে বলেন, সবচেয়ে উত্তম পরিকল্পনাশীল হচ্ছে আমি আল্লাহ। আমি আল্লাহ যা করে গোলাম ওইটাই হবে। কন্যা আল্লাহু আকবার। আবু জেহেল পরিকল্পনা করলেন, স্বর্ণখচিত চেয়ারে ওই বিদেশি মেহমান হাবিব বিন মালিক বসবে, আর রৌপ্য খচিত চেয়ারে আমি বসবো, আর মুহাম্মদ বিন আব্দুল্লাহ তোকে আসামির মতো জমিনে মাটিতে বৈশা দাঁড়া থেকে তোকে জবাবদিহি করতে হবে। কন্যা নাউজুবিল্লাহ। এবার আমার নবী যখন আসতেছেন, আমার নবী যখন এমন করে যখন নবীকে ডাকা হলো, গো মুহাম্মদ, তোমার চাচা তোমার নামে তোমার বিরুদ্ধে বিশাল আয়োজন করেছে, বিদেশি মেহমান হাবিব বিন মালিক অস্ত্র শস্ত্র মানুষজন নিয়ে আসছে, যেতেই হবে, চলো মুহাম্মদ। আমার আপনার নবী যখন এই অনুষ্ঠানে যখন আসছেন, এমন করে আসামি যখন আসছেন, আর বিদেশি মেহমান হাবিব বিন মালিক এক নজর যখন বিশ্ব নবীর উপরে পড়েছে, আর আবু জেহেলের বানানো সব কথাগুলো সব ফেলে দিকে এক নজরে বিদেশি মেহমান আমার নবীর দিকে তাকিয়ে আছে। কন্যা সুবহানাল্লাহ। কারণ কিতাবের মধ্যে আসছে, নবী যত সুন্দর, নবী যতটা সুন্দর, এত সুন্দর ছিলেন পৃথিবীতে আর কোনো মানুষ এত সুন্দর হবে বলেন? নবীজির দাড়ি, তার চোখ, তার মুখ, সমস্ত এই বডিটায় এত সুন্দর করে আল্লাহ বানিয়েছেন, যার দিকে একবার তাকিয়ে থাকে শুধু তাকাতেই মনে হয়। কন্যা সুবহানাল্লাহ। সেই নবীজির কে ধোঁকাবাজি, জাদুকর, মিথ্যাচার, এই সমস্ত কথা বলে নবীজির বিচার করবে। বিদেশি মেহমান বলে, হারে হা, এতক্ষণ যা বলছে সব মিথ্যা কথা। সুন্দর মানুষ কোনোদিন মিথ্যাবাদী হতে পারে, জাদুকর হতে পারে না, কারণ ইনি হচ্ছে সঠিক। আর আবু জেহেল্লা, তুই আমার বাড়িতে গেছোস, তুই তো এক নাম্বার টাটকা কাফের, ঠিক না কন? এবার আমার নবীজি যখন আসছেন, ছাত্র আসলে যেমন শিক্ষক ক্লাসে আসলে ছাত্র যেমন দাঁড়িয়ে যায়, আমার নবী যখন এসেছেন বিদেশি মেহমান স্বর্ণখচিত চেয়ার থেকে দাঁড়িয়ে গিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। এবার বিদেশি মেহমান বলে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, এখানে আর কোনো চেয়ার নেই, আর কোনো বসার কোনো আসন নেই, তুমি আমার এইখানে বসো। সুবহানাল্লাহ কইলেন না? তখন আমার নবীর আদব আছে না নাই? আমার নবী বসবেন না, কারণ আপনি বিদেশি মেহমান, আপনি আসছেন অনেক দূর দেশ থেকে, আপনি সম্মানিত ব্যক্তি, স্যার আপনি বসুন। আমার নবীজি কে বলছে, না মোহাম্মদ, এই জায়গায় আমি যা বুঝছি এই চেয়ারে বসার যোগ্য একমাত্র তুমি। কন্যা সুবহানাল্লাহ। এক পর্যায়ে আমার নবী বসবেন না, হাবিব বিন মালিক বিদেশি মেহমান তাকে হাত ধরে আমার নবীকে বসিয়ে দিলেন। কন্যা সুবহানাল্লাহ।
কার পরিকল্পনা? আবু জেহেল পরিকল্পনা করছিল কি? অপমান করার জন্য। এবার রৌপ্যখচিত চেয়ারে আবু জেহেল আর হাবিব বিন মালিক মাটিতে, এটা বিচার কেমনে কোন দিকে যাবে? এবার আবু জেহেল সোজা দাঁড়িয়ে বিদেশি মেহমান হাবিব বিন মালিককে আপনার রৌপ্যখচিত চেয়ারে বসিয়ে দিলেন, আর আবু জেহেল মাটিতে। যেই আমার নবীকে পরিকল্পনা করে মাটিতে থেকে মাটিতে বসে জবাবদিহি করতে হবে, আল্লাহ বলে না, হতে পারে না, আমার বন্ধুকে ওই সবচেয়ে বড় আসন স্বর্ণখচিত চেয়ারের মধ্যে বসিয়ে দেব। কন্যা সুবহানাল্লাহ। এবার আবু জেহেল তার প্রশ্নে, সে যেমন তার প্রশ্নের সাইজও তেমন, ঠিক না কোন? এবার মাটিতে বসে মাটিতে আকাশ চেয়ার করছে, মোহাম্মদ অনেক জ্বালানে জ্বালাইছোস, আজকে আকাশের চাঁদ আজকে দুই খণ্ড করতে হবে। এবার আমার এই বিদেশি মেহমান হাবিব বিন মালিক বললে, এই বেকুব, এটা কি কোনো প্রশ্নের সাইজ হলো? মানুষ কি আকাশের চাঁদকে, আকাশের চন্দ্রকে দুই খণ্ড করতে পারে? আমার নবীজি বললেন, চাচা আমাকে একটু সময় দিতে হবে। এবার আবু জেহেল বলছে যে না, কোনো সময় টময় দিতে পারবো না, এখন কি করতে হবে? আকাশের চাঁদ আকাশের চন্দ্রকে দুই খণ্ড করতে হবে। কারণ আবু জেহেল জানে যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি এটাও সময় দেই, তার রব থেকে চেয়ে নেবে, সে এটাও পারবে। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এবার বিদেশি মেহমান হাবিব বিন মালিক ডাক দিয়া বললেন, ওগো মোহাম্মদ, এই জায়গার সবচেয়ে বড় বিচারক আমি, আমি হচ্ছে মেহমান, আমি যা বলবো তাই। তুমি যে আকাশের চন্দ্রকে দুই খণ্ড করতে পারবে, আমারে আশ্চর্য লাগছে মোহাম্মদ। আমি তোমার সময় দিলাম, এবার তোমার রব থেকে তুমি চেয়ে নাও আকাশের চন্দ্রকে কেমন করে তুমি দুই খণ্ড করবা। আমার নবীজি, আপনার নবীজি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, আর আমার আপনার নবী শাহাদতের আঙ্গুল দিয়ে যখন আকাশের দিকে যখন উঁচু করেছে, সঙ্গে সঙ্গে আকাশের চাঁদ যখন কাঁপতেছেন, আমার নবী ডাক দিয়ে বলেন, চাঁদ তুই কাঁপিস কেন? সঙ্গে সঙ্গে ওই চাঁদ জবাব দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু মানুষের নবী নয়, আপনি শুধু জমিনের নবী নয়, আপনি হচ্ছে আকাশ, চন্দ্র, লৌহ, কলম সমস্ত জিনিসের নবী। কন্যা সুবহানাল্লাহ। এই যে দৃশ্য দেখলেন, এই দৃশ্য দেখার পরে বিদেশি মেহমান হাবিব বিন মালিক যে 22,000 অস্ত্র শস্ত্র নিয়ে যেখানে এসেছিলেন, 22,000 সৈন্যবাহিনীকে নিয়ে এসেছিলেন মক্কার মাটিতে, সেই হাবিব বিন মালিক সহ ওইখানেই শত শত মানুষগুলো কালেমার পথে এসলেন। সকলে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।